Good morning. একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি, কিন্তু আমার না একটু ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো সেই জন্য আমি এখন, কালকে একটু জ্বরও এসছে, কালকে দুটো প্যারাসিটামল খেয়ে তারপরে শুয়েছি। আজকে না দেরি করেই ব্লগটা শুরু করছি, কারণ উঠেছি দেরি করে আমি। আমাকে ডাকেনি কেউ, মেয়েও ডাকেনি, মেয়েও উঠেছে, ও একটু আগেই উঠেছে, আমার আগে উঠেছে। যাই হোক, ওর ঘুম ভেঙে গেছে বলে উঠেছে। আগে থেকে একটু ভালো, মানে আগে যেমন খুব মারাত্মক ব্যথা হচ্ছিল, সেই ব্যথাটা অতটা নেই, কিন্তু ব্যথাটা আছে, ব্যথাটা কমছেই না। কেন কমছে না কে জানে, বুঝতেই পারছি না। তারপরে কাল মানে এখন না, এই কালকেও দেখেছি, পরশু দিনও দেখেছি, যাই খাচ্ছে সেটাই, মানে ও ওষুধও খায়, গ্যাসের ওষুধও খায়, সেটাতেই ওর অম্বল হয়ে যাচ্ছে জানো তো। সেই জন্য আজকে একটু জলমুড়ি আমার জন্য বসেই আছে, আমাকে ডাকবে তো বলো, সে আমি দেবো তবে। ওর বাবা উঠেছে, বাবাকে বলেনি তো, বাবা রুটি ছিল কালকে, সে আজকে আর কিছু করতে পারিনি তো উঠিনি, তো কি করব। আর জ্বর বলে ওরা আমাকে কেউ ডাকেনি। ওই রুটি একটু গরম করে সেকে চা দিয়ে খেয়ে বেরিয়েছিল। এখন হঠাৎ করে দেখছি এসছে, একটু মাছ নিয়ে এসছে। আর এখানে এই যে একটু বাজার করেছে, বলতে মুদিখানা বাজার করেছে। এই যে একটু মুসুরির ডাল আর মুগ ডাল, আর এখানে একটু চা পাতা এনেছে। আর কারণ ওই তোমার দার্জিলিং চা বড় পাতা আর কি, বুঝেছো। আর এখানে একটু গরম মশলার প্যাকেট এই এনেছে। আরেক রাউন্ড চা করলাম এখন, আগে সকালবেলা একবার চা খেয়েছি, এখন আরেকবার চা করলাম।
ব্রেকফাস্টে করছি হচ্ছে জলমুড়ি, চিনি দিইনি, একটুখানি স্লাইট নুন নিয়েছি, সন্দক লবণ, ওই দিয়ে এই জলমুড়ি ব্রেকফাস্টে করছি।
এই যে ব্রেকফাস্ট করে ও ঘুমিয়ে পড়েছে। তো খালি বলছে কি আমার শরীর খুব দুর্বল লাগছে। আর এই যে পায়েলের বাবা এখন ওই বাজার করে এসছে বলতে, ওই বললো আমার জ্বর দেখে ও তাড়াতাড়ি চলে এসছে রান্না করবে বলে।
রান্না করতে হবে না, জ্বর দুদিন ধরে, মেয়েরও শরীর খারাপ, ওরও শরীর খারাপ, একমাত্র I am fit,
তুমি তুমি ফিট থাকো বাবা, হ্যাঁ সবসময় ফিট থাকো।
তাই জন্য চলে এলাম, দেখা যাক কি হয়।
আমি এখন মল্লিক বাজারে এসেছি, ঠাকুরের ফুল নেব, এখান থেকে একটু ফল নেব, কলা নেব, তারপরে বাড়ির দিকে যাব। দেখতে পাচ্ছ ফুল, দেখি কোথায় ভালো টাটকা ফুল আছে।
কালকে ব্যথার জন্য না রাত্রিবেলা একটু বমিও করেছে জানো তো। আগের দিন বমি টমি করেনি, কালকে একটু বমি করেছে বলে একটু ভয়ই পেয়ে গেছি আমি। যাই হোক, রাত্রিবেলা তবু ব্যথাটা ছিল, এখনও ব্যথাটা বলছে আছে মা, সামনেটা ব্যথাটা কমছেই না। তো আজকে দেখো আমার রিপোর্ট আনতে যাওয়ার কথা, কারণ ওই যে এখন কাজ থেকে চলে এসছে, কাজে না গেলেও তো হচ্ছে না না। দুদিন ধরে ঠিক মতো ওই হাসপাতালে ছিলাম বলে কাজকর্ম বন্ধ দিয়েছে, তো কি করব। তা এখন বলছে যে না বৃষ্টি পড়ছে, তোমাকে যেতে হবে না, আমি যাব। দেখি দেখা যাক কতটা কি থাকি সেই মতো। আজকে রান্না এমনি ডাল ভাতই করব, কারণ ওকে বাবার মেয়েকে সব সেদ্ধ দিয়ে দেবো, ওর জন্য ভাত রান্না হয়ে গেছে আমার, ভাতটা বসিয়ে দিয়েছিলাম ঘুম থেকে উঠেই, তো সেদ্ধ দিয়েছি প্রতিদিনের মতো। এখন একটু এখানে ডাল বসিয়েছি, আর এই যে মাছ এনেছে, এই যে ভোলা মাছ এনেছে। তো ভোলা মাছটা এনেছে ভালো, কিন্তু এই মাছ তো যতই আমি জিরে গুঁড়ো দিয়ে করি জানো, জিরে গুঁড়ো দিয়ে তো খুব একটা ভাল লাগে না, এর মধ্যে একটুখানি তোমার অল্প একটু সর্ষে না দিলে হয় না। তো এখন কি করব বুঝতে পারছি না। যাই হোক, এখন দিলেও অল্প দেবো, আর একটু জিরে এটা একটু বেশি দেবো, দিয়ে আজকে এই মাছটা রান্না করব। তো সেই জন্য ওর বাবাকে বলছি যে এখন আর এইসব মাছ এনো না, যেগুলো সর্ষে দিয়ে খাবার মাছ, সর্ষে দিয়ে মাছ আনলে পরে যাই হোক মেয়েটা খেতে পারবে না, ওর জন্য আবার ভাজা মাছ, আর ভাজা মাছটা দেবই না। এখন আজকে রিপোর্টের জন্য আমারই একটু টেনশন হচ্ছে, কি করব। যাই হোক, যা হবে হবে, টেনশন করে আর কি করব বলো। হঠাৎ করে ভালো মানুষ কেন এরকম হলো বুঝতেই পারছি না। হ্যাঁ, সেদিন আমার সাথে দুপুরবেলা ভালো মতো খেলো, হ্যাঁ এখন মোটামুটি অল্প করে একটু একটু যাই হোক, ও একটু বেশিরভাগটা সময় ওকে একটু এনগেজ রাখার জন্য বলি তুই ভিডিও কর, হ্যাঁ তুই সবার সাথে একটু কথা বল, তাহলে ওর জড়তাটা কাটবে। তো খাওয়া দাওয়া করলাম সব কিছু করে, বরঞ্চ আমারই তখন কাজকর্ম করে শরীরটা ভালো লাগছিল না বলে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকালবেলাই ওরকম একটু ওই তখন কটা বাজে, ছটা টটা বাজে, তখনই ওরকম বলছে আমার ওরকম ব্যথা হচ্ছে, এ করছে। ভালো মানুষ ছিল, কি জানি কি থেকে কি হলো বুঝতেই পারছি না। যাই হোক, তো এখন শুরু করেছি রান্না, রান্নাটা হয়ে যাক। আর একটু সেই পাট পাতা এনেছিল, দেখি পাট পাতা দিয়ে কি করি, শাক করবো না কি করবো দেখি। আসলে এখন আর রান্না করতে ভালো লাগছে না, মনও খারাপ শরীরও খারাপ, কি বলবো বলো। হ্যাঁ, তবুও তার মধ্যে একটু হাসি খুশি থাকার চেষ্টা করছি আর কি। মন খারাপ হলে আর করেই বা কি করবো, কপালে যেটা লেখা আছে সেটাই হবে, তাই না গো? তো চলো, তো রান্না সারলাম, আর গ্যাসটাও এরপরে রান্নার পরে মুছে নিলাম। তো আজকের রান্না দেখো কি করেছি। আজকে রান্না সেদ্ধই দিয়েছি, প্রতিদিনের মতো যেরকম সেদ্ধ দিই, উচ্ছে আর ভেন্ডি। এখানে মাছের ঝোলটা বানালাম, আর এখানে ডাল করেছি, একদম পাতলা করে ডাল। আর এখানে করেছি একটু পটল কৌড়া, হ্যাঁ আলুটা পড়ছে না বলে এই যে পটল কৌড়া। আর এখানে পায়েলের বাবা এসে বললো শাক করতে হবে না, তা তুমি একটু ডাল দিয়ে কি খাবো, সেজন্য পায়েলের বাবার জন্য একটু পায়েলের বাবা আর আমি খাবো পাট পাতার বড়া ভাজলাম। আর মেয়েকে ভেবেছি জানো তো ঝোলটা না বুঝতে পারিনি, একটু মানে ঝোল ঝোল হয়ে গেছে বলে শেষকালে আমি ভেবেছি ওর জন্য একটা ভাজাই করব, সেই জন্য ওই ভাজা মাছ একদম শুকনো করে একটা ভাজা মাছ রেখেছি, এটা ওকে দেবো। এই হচ্ছে আজকে রান্না।
আমি বাড়ি যাব, কারণ অনুপমা গেছে বানসালে ওর মেয়ের এমআরআই এর রিপোর্ট আনতে। আর জানো তো কালকেও ওকে নিয়ে গেছিলাম আমি, এখানে আমাদের এক ডাক্তার আছে তার কাছে ওর প্রেশার মাপাতে। ওর প্রেশারটা মাপিয়ে এলাম, সেই সিক্সটি ফাইভ নাইনটি ফাইভ এরমই হয়ে আছে। ঠান্ডা লেগে গেছে আমার এই বর্ষায়, টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে। তো বাড়ি যাই, দেখি ওকে কীরম আছে না আছে। তো আজকে ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। যদি ভিডিওর কিছু ভালো লাগে বা তোমাদের মন মতো হয় তাহলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তো চলো যাওয়া যাক।